ঝর্ণা বুকে যখন তখন পাগল ভেঙে ঠোঁটের ধারে, বৃষ্টি শেষে হঠাৎ জীবন রামধনু ওই আকাশ পারে। একটা নদী সেই যে মেয়ে খেয়াল খুশি দুই কিনারে, শান্ত হাওয়ায় আবার কখন ঝড় বাদলে ঢেউ বাহারে, সে তো অবচ্ছন্দ কে জানে যাবে কত দূর। মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর।
রিমি চৌধুরীর কোম্পানি কোনো দিনও নাম্বার টু পজিশনে আসবে না। And it's my challenge. Let me see তুমি কি করে আমার কোম্পানিটাকে নাম্বার টুতে আনো। হুম,
Okay, I accept your challenge. আর আমার চ্যালেঞ্জ হলো তন্ময়কে আমি কোনো হালেই আপনার হতে দেব না, আর তার জন্য আমায় যা করতে হয় আমি করতে রাজি আছি। You just wait and watch.
দেখুন, সেই বুঝিয়ে বলতেই তো এখানে আসা। কি গো, তুমি বলবে না?
না না, তুমি বলো।
আচ্ছা, কি হয়েছে একটু বলবেন?
না, কিছু হয়নি, তবে এবারে হবে।
মানে
মানে তন্ময় আর রিমির হাত ধরে দুটো পরিবার এক হবে। আপনার কোনো আপত্তি আছে?
আপত্তি?
আসলে তো আপনি তন্ময়ের মা, তাই জন্য আপনার সিদ্ধান্তটাও তো জানা দরকার।
আসলে কি জানেন ম্যাডাম, এখনকার ছেলে মেয়েদের মতন আমরা তো এত মডার্ন হতে পারিনি। তাই কোনো শুভ কাজ করার সময় আমরা আমাদের সেই পুরাতন রীতি রেওয়াজগুলোকে ভুলতে পারি না।
দেখুন, ওটাই তো আমাদের ঐতিহ্য, তাই না?
হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন। দেখুন, রিমি তন্ময়কে পছন্দ করেছে, কিন্তু তন্ময়ের বা আপনার রিমিকে পছন্দ কিনা সেটা আমার জানা দরকার।
আমার সম্মতি? এ আপনি কি বলছেন? আমি তো
না না, আপনি যদি আপত্তি করেন তো তাহলে।
এসব আপনারা কি বলছেন? আর তাছাড়া আমি তো চাই যে রিমি আমার বাড়ির বউ হয়ে আসুক। আমি আমি অনেক দিন থেকেই চেয়েছিলাম রিমিকে আমি আমার পুত্রবধূ করব। আর তাছাড়া আমার ছেলে ও রিমিকে খুব ভালোবাসে, জানেন তো। একটা কথা বললে না আপনারা বিশ্বাস করবেন না, ও একসময় লালির জন্য জীবন পর্যন্ত দিতে পারত।
আমরা সে কথা জানি ম্যাডাম, তাই তো রিমি যখন বলল যে তন্ময়কে তার পছন্দ হয়েছে, তখন আমরা খুব খুশি হয়েছি।
আসলে কি বলুন তো, নিজের মেয়ে বলে বলছি না, ওর ভেতরটা কিন্তু খুব নরম। আসলে বাইরেটা এত কঠিন যে লোকে সবসময় ওকে ভুল বোঝে।
আমি জানি ও আমার জন্য যা করলো, এরকম কি আর অন্য কেউ করতে পারতো? ওই আমার ঘরের লক্ষ্মী।
তাহলে তাহলে আপনি রাজি?
অবশ্যই রাজি। দেখুন, আমি তো রিমিকে কথা দিয়েছি, আমি ওকে আমি এ বাড়ির বউ করে আনবো। আর এই ব্যাপারে আমি তন্ময়ের সাথেও কথা বলেছি। শুধু কি বলুন তো, আমি হয়তো আপনাদের সঙ্গে কথা বলতে যেতাম, কিন্তু তার আগে
আর আমরাই তার আগে আপনার কাছে প্রস্তাব নিয়ে চলে এলাম, তাই তো?
হ্যাঁ, সেদিক থেকে বলতে পারেন অবশ্যই যে আপনারা আমার থেকে এগিয়ে।
তবে আর কি, তাহলে শুরু করে দিই বিয়ের তোড়জোড়।
অবশ্যই। দেখুন, বাবু আমার একমাত্র ছেলে। আমার আমার অনেক দিনের ইচ্ছে আমার ছেলের বিয়ে খুব খুব ধুমধাম করে হবে। কি হলো? আমি কি কিছু ভুল বললাম?
একদমই ভুল বলেননি ম্যাডাম। আসলে মা হিসেবে আপনার তো এই চাওয়াটা অমূলক নয়, কিন্তু একটা সমস্যা আছে।
সমস্যা?
আসলে কি জানেন, রিমির একটা আবদার আছে।
আবদার?
আসলে ওর ইচ্ছে ওর রেজিস্ট্রি ম্যারেজ হোক।
Registry marriage?
আসলে কি জানেন তো, রিমি চায় না যে ওর বিয়েতে খুব ধুমধাম হোক।
কিন্তু কেন?
আসলে এর পিছনে রিমির একটা মহৎ উদ্দেশ্য আছে। ও চায় ওর বিয়েতে অহেতুক অর্থ অপব্যয় না হয়ে সেই পয়সাটা দুস্থ শিশুদের উদ্দেশ্যে দান করা হোক।
ওমা, এ তো এ তো খুব ভালো মহৎ উদ্দেশ্য।
আসলে কি বলুন তো, রিমির এই রেজিস্ট্রি ম্যারেজে আমাদের প্রথমে খুব আপত্তি ছিল, কিন্তু রিমির এই মহৎ উদ্দেশ্যের কথা শুনে আমরা না করতে পারলাম না।
সত্যি রিমিকে আমি যত চিনছি, যত জানছি, তত বেশি অবাক হয়ে যাচ্ছি। এইটুকু বয়সে মেয়েটি এত মহৎ। সত্যি আমি আমি খুব ভাগ্যবতী দিদি যে আমি আমি রিমিকে আমার পুত্রবধূ হিসেবে পাচ্ছি।
যাক, আপনি আমাদের নিশ্চিন্ত করলেন। কি গো, কি বলো, তাহলে শুরু করা যাক?
না না, শুভ কাজে দেরি করতে নেই।
হ্যাঁ, তাহলে একটা কাজ করি, আমাদের পণ্ডিত মশাইকে বলি একটা শুভ দিন বার করতে।
হ্যাঁ হ্যাঁ, আপনি পণ্ডিত মশাইয়ের সঙ্গে কথা বলুন, যত তাড়াতাড়ি সম্ভব আমি আমি রিমিকে আমার পুত্রবধূ করে আনবো।
হ্যাঁ, কিন্তু আমরাও তো চাই যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মেয়েকে আপনার ঘাড়ে দিয়ে দিতে। তখন কিন্তু আমাদের কাছে দরবার করতে আসতে পারবেন না। হ্যাঁ, আমার মেয়ের দোষ ত্রুটি নিজ গুণে ক্ষমা করে দিতে হবে।
আপনাদের কোনো চিন্তা নেই, আমি আমার মেয়ের জন্য আপনাদের দরবার করতে কখনো যাব না।
কি তন্ময়, বলেছিলাম না রিমি চৌধুরী কোনো দিনও হাঁটতে শেখেনি। ফেসে গেলে তো আমার জালে। এইবার দেখো আমি তোমায় ঠিক কিভাবে নাচাই। তুমি আমাকে যেভাবে অপমান করেছো, আমি ঠিক সেই সেইভাবে তোমাকে অপমান করব। তোমাকে আমি কিছুতেই সুস্থভাবে বাঁচতে দেবো না।
মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর।
কেন তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না?
কি করে ভুলে যাব ওই দিনগুলোর কথা? দিনের পর দিন তুমি আমাকে অপমান করতে। মনে আছে রিমি, আমার মা তোমাকে পায়েস খাওয়াতে নিয়ে গেছিল, তুমি আমার মায়ের মুখের ওপর সেটা ছুঁড়ে ফেলে দিয়েছিলে, তারপরেও তোমাকে বিশ্বাস করতে বলছো তুমি?
আমি তো ক্ষমা চাইছি তন্ময়, আমি ক্ষমা চাইছি তোমার কাছে। রিমি চৌধুরী জীবনের জীবনের প্রথম কারো কাছে কারো কাছে এরকম ভাবে ক্ষমা চাইছে। তুমি তুমি আমার জন্য আমার জন্য এটুকু করতে পারবে না? তুমি তুমি বুঝতে পারছো না তন্ময়, রিমি চৌধুরী নিজে তোমাকে এই কথাগুলো বলছে। আজ পর্যন্ত যে কারোর সামনে মাথা ঝোঁকায়নি, হাত জোর করা তো দূরের কথা, কেউ আমার দিকে চোখে চোখ রেখে কথা পর্যন্ত বলতে পারে, আর আজ তুমি আমাকে না করে দিচ্ছ।
রিমি, এটা যে তোমার নতুন কোনো চাল নয় সেটা আমি কি করে বিশ্বাস করি বলো তো?
তন্ময়, আমি তো বলছি, আমি মানছি তোমার আমাকে তোমার আমাকে বিশ্বাস করাটা উচিত নয়। আমি জানি, আমি জানি তুমি আমাকে তুমি আমাকে আর বিশ্বাস করো না। আমি জানি আমি তোমাকে হার্ট করেছি, কিন্তু তন্ময়, তুমি কি তোমার মায়ের জন্য এটুকু করতে পারবে না? আজ ভাবো তো, আজ ভাবো তো, আমি যদি তোমার বাড়ির বউ হয়ে যাই তাহলে তাহলে তোমার মা কতটা খুশি হবে। তুমি তুমি বলো না, তন্ময় চৌধুরীকে বিয়ে করছো, তোমার আশেপাশে পরিবেশ মানতে বাধ্য তন্ময়।
তোমার এই আত্ম অহংকার, তোমার দম্ভ, তুমি শুধু এগুলো নিয়েই থাকো।
তন্ময়, তন্ময় প্লিজ তন্ময়, আমাকে আমাকে একটাবার বোঝার চেষ্টা করো। আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি।
আমিও তো আমিও তো তোমাকে অনেকবার বোঝাবার চেষ্টা করেছি, কই তুমি তো বোঝোনি।
আমি তো মানছি, আমি তো আমি তো মানছি তন্ময়, আমি অবুঝ ছিলাম, আমি ভুল করেছি, আমি নিজের আমি নিজের রাগকে কন্ট্রোল করতে পারিনি, আমি তোমাকে যাচ্ছে তাই ভাবে অপমান করেছি। কিন্তু তন্ময়, একটা বার একটা বার আমাকে সুযোগ দাও। আমি নিজের মুখে তোমার কাছে কিছু চাইছি, আমার জন্য না হোক, নিজের জন্য না হোক, অ্যাটলিস্ট তোমার মায়ের জন্য। তুমি বিশ্বাস করো, আমি যদি আমি যদি তোমার বাড়ির বউ হয়ে যাই, তোমার মা খুব খুশি হবে। তন্ময় প্লিজ, আর না নয়, প্লিজ তন্ময় প্লিজ।
আর আর আমার যে এতদিন যেভাবে কেটেছে, দিনের পর দিন আমি কষ্ট যন্ত্রণা সহ্য করেছি, তার কি হবে রিমি?
আমি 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 সব কিছু সব কিছু শেষ করে দেবো। আমি তোমার ভালোবাসা দিয়ে আমি সারাক্ষণ তোমায় ভরিয়ে রাখবো। আমি তোমাকে খুব ভালোবাসবো।
পারবে না তুমি।
তুমি কেন বুঝতে পারছো না, এই রিমি চৌধুরী আর আগের রিমি চৌধুরী নেই। অনেক চেঞ্জ হয়েছে, অনেক পার্থক্য আগের রিমি চৌধুরীর মধ্যে আর এখনকার রিমি চৌধুরীর মধ্যে। প্লিজ তন্ময়, আর না করো না, একটা বার আমাকে বিশ্বাস করো প্লিজ। কি তন্ময়, বলেছিলাম না রিমি চৌধুরী কোনো দিনও হাঁটতে শেখেনি, ফেসে গেলে তো আমার জালে। এইবার দেখো আমি তোমায় ঠিক কিভাবে নাচাই। তুমি আমাকে যেভাবে অপমান করেছো, আমি ঠিক সেই সেইভাবে তোমাকে অপমান করব। তোমাকে আমি কিছুতেই সুস্থভাবে বাঁচতে দেবো না, কিছুতেই না।
তুই চিন্তা করিস না, তোর বিয়েটা রেজিস্ট্রি ম্যারেজ হলেও আত্মীয় স্বজন খাওয়াতে যতটুকু টাকা খরচা হবে সেটা দিতে যদি তোর অসুবিধা হয় আমি দিয়ে দেব।
তুমি তুমি এত টাকা কোথায় পাবে মা?
কি হলো ঘোষাল মশাই, কিছু বলুন। নিজের বংশকে কলঙ্ক মুক্ত করতে আপনার কাছে কোনো প্রমাণ আছে?
চাটুজ্যেদের অপমানের পর এই গ্রামে থাকলে আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই।
তন্ময়, তুমি এভাবে আমাকে কেন ফিরিয়ে দিচ্ছ? তুমি কেন বুঝতে পারছো না আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি? আমি মানছি, মানছি আমার ভুল হয়েছে, মানছি আমি অন্যায় করেছি, তোমাকে দিনের পর দিন অপমান করেছি, তোমার মাকে দিনের পর দিন অপমান করেছি। আমি জানি, আমি জানি তন্ময়, তুমি আমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। আমি জানি তুমি আমাকে ঘেন্না করো, আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু একটা বার, একটা বারের জন্য আমাকে ভালোবেসে দেখো, দেখোই না কি হয়। বিশ্বাস করো, আমি তোমাকে ঠকাবো না, ঠকাবো না আমি তোমাকে। আমি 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 সবকিছু সবকিছু শেষ করে দেবো। আমি তোমার ভালোবাসা দিয়ে সারাক্ষণ তোমায় ভরিয়ে রাখবো। আমি তোমাকে খুব ভালোবাসবো।
পারবে না তুমি,
তুমি কেন বুঝতে পারছো না? এই রিমি চৌধুরী আর আগের রিমি চৌধুরী নেই, অনেক চেঞ্জ হয়েছে, অনেক পার্থক্য আগের রিমি চৌধুরীর মধ্যে আর এখনকার রিমি চৌধুরীর মধ্যে। প্লিজ তন্ময়, আর না করো না, একটা বার আমাকে বিশ্বাস করো প্লিজ।
কেন তুমি এটা করলে রিমি? কেন আমাকে এভাবে দুর্বল করে দিলে?
এখনো ঘুমোসনি?
ঘুম আসছে না মা।
সারাটা রাত এরকম আকাশ পাতাল চিন্তা করলে কেউ দু চোখের পাতা এক করতে পারে?
শত চেষ্টা করেও ঘুমোতে পারছি না মা, ঘুমোতে পারছি না।
তুই এত দুশ্চিন্তা কেন করছিস বাবা? হ্যাঁ, বিয়ে কি আর কেউ করে না? হ্যাঁ, আমি আমি মানছি যে তুই চাকরি করে যে টাকাটা ইনকাম করিস সেটা দিয়ে আমাদের দুজনের চলে যায়, কিন্তু দেখবি রিমিরও না ঠিক চলে যাবে, জানিস তো। হ্যাঁ রে, আর তাছাড়া তুই আমার হাতে যে টাকাটা তুলে দিস না, আমি আমি সেখান থেকে না কিছু টাকা বাঁচিয়ে রেখেছি। তুই তো জানিস যে আমি কোনো বাড়তি খরচা করি না। আমার আমার কাছে কিছু টাকা জমানো আছে।
না মা, আমি আমি তোমাকে সে কথা বলছি না।
তা বলে কি ভাবছিস? হুম, ও বুঝেছি, তুই ওই বিয়ের খরচ নিয়ে ভাবছিস তাই তো? তুই চিন্তা করিস না, তোর বিয়েটা রেজিস্ট্রি ম্যারেজ হলেও আত্মীয় স্বজন খাওয়াতে যতটুকু টাকা খরচা হবে সেটা দিতে যদি তোর অসুবিধা হয় আমি দিয়ে দেব।
তুমি তুমি এত টাকা কোথায় পাবে মা? একটা ছোট্ট গেট টুগেদার করতে গেলেও কত টাকা লাগবে জানো? কোথায় পাবে তুমি এত টাকা?
ওই যে বললাম, প্রতি মাসে আমি কিছু টাকা সাশ্রয় করেছি। জানিস বাবু, আমি ওই টাকাগুলো না একটা ব্যাংকে জমা করে রেখেছি। আর তাছাড়া রিমিকে আশীর্বাদ করার জন্য আমার বিয়ের যে গয়নাগুলো ছিল সেগুলো আমি দোকানে দিয়েছি পালিশ করার জন্য। হ্যাঁ,
মা, তুমি সত্যিই পারো। তুমি আবার কখন দোকানে গেলে?
বিকেলবেলা রিমির মা বাবা চলে গেল তারপরে।
আচ্ছা আচ্ছা মা, তোমার তোমার এত তাড়া কিসের? এখনো তো বিয়ের ডেটটাই ফিক্স হয়নি।
তোমার বসের সাথে আমি আর নেই, অনেক দিন আগেই আমরা আলাদা হয়ে গেছি। ইনফ্যাক্ট আমাদের আর দেখাও হয় না। আমি ওই মানুষটার থেকে মুক্তি পেতে চাইতাম জানো তন্ময়, তাই জন্য আমি তোমার হাত ধরতে চেয়েছিলাম, তোমার হাত ধরে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু আমার চাওয়াটা তো তোমার অন্যায় মনে হয়েছিল।
আমি বললাম না মিষ্টি, মানুষ জীবনে যা চায় সবসময় সবসময় তা পায় না।